Wholesales. Wholesales.
পাইকারিভাবে ফেলা, থোকে বিক্রয়।
Crypto. Crypto.
চোরা, গুপ্ত, অপ্রকাশ্য।
Cancellous. Cancellous.
বিলুপ্ত।
Enrol. Enrol.
তালিকাভুক্ত করা, লিখে রাখা।
Unprofitable. Unprofitable.
লাভজনক নয় এমন, লাভহীন।
Bear garden. Bear garden.
হইচই, ভল্লুকাবাস, কোলাহলের স্থান।
Evicting. Evicting.
উচ্ছেদ করা, উঠান, উৎখাত করা, উৎসন্ন করা, উৎসন্ন দেওয়া, উৎসাদন করা, উৎসাদিত করা।
Debauchee. Debauchee.
লম্পট,
Accursed. Accursed.
অভিশপ্ত, দুর্ভাগা, জঘন্য।
Advising. Advising.
অধ্যাপনা। চলুন অনুশীলন করা যাক।
Wholesales. Wholesales.
পাইকারিভাবে ফেলা, থোকে বিক্রয়।
Crypto. Crypto.
চোরা, গুপ্ত, অপ্রকাশ্য।
Cancellous. Cancellous.
বিলুপ্ত।
Enrol. Enrol.
তালিকাভুক্ত করা, লিখে রাখা।
Unprofitable. Unprofitable.
লাভজনক নয় এমন, লাভহীন।
Bear garden. Bear garden.
হইচই, ভল্লুকাবাস, কোলাহলের স্থান।
Evicting. Evicting.
উচ্ছেদ করা, উঠান, উৎখাত করা, উৎসন্ন করা, উৎসন্ন দেওয়া, উৎসাদন করা, উৎসাদিত করা।
Debauchee. Debauchee.
লম্পট,
Accursed.
Accursed.
অভিশপ্ত, দুর্ভাগা, জঘন্য।
Advising. Advising.
অধ্যাপনা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।